মাধ্যমিকের ABTA Test Paper, অর্থাৎ তোমরা যারা ক্লাস টেনে এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের ABTA Test Paper ভৌতবিজ্ঞানের অনেকগুলো অঙ্কই তোমাদেরকে করতে হয়। সেরকমই একটা অঙ্ক তোমাদের একশো চোদ্দো নম্বর পেজে একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা আজকের এই ভিডিওটাতে করব। অঙ্কটা দিয়েছে দেখো, চারের একের দাগের অঙ্ক দিয়েছে যে একটি কাঁচের পাত্রে সাতষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বায়ু আছে, চাপ অপরিবর্তিত রেখে উষ্ণতা বৃদ্ধি করলে কোন উষ্ণতায় একের তিন অংশ বাতাস বেরিয়ে যাবে? কোন উষ্ণতায় একের তিন অংশ বাতাস বেরিয়ে যাবে? অঙ্কটা বেশ ইন্টারেস্টিং অঙ্ক। আবারও দেখো, একটি কাঁচের পাত্রে সাতষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বায়ু আছে, চাপ অপরিবর্তিত রেখে যদি উষ্ণতা বা বৃদ্ধি উষ্ণতা বৃদ্ধি করা হয় কোন উষ্ণতায় একের তিন অংশ বাতাস বেরিয়ে যাবে? আমরা খাতাতে অঙ্কটা করেছি, লিখেছি আমি, দেখো এখানে লিখেছি একটি কাঁচের পাত্রে সাতষট্টি ডিগ্রি উষ্ণতায় বায়ু আছে, যেমন টেস্ট পেপার অঙ্ক আছে সেভাবে লিখেছি। চাপ অপরিবর্তিত রেখে উষ্ণতা বৃদ্ধি করা হলো, কোন উষ্ণতায় একের তিন অংশ বাতাস বেরিয়ে যাবে? তাহলে এখানে যেহেতু চাপ অপরিবর্তিত, তাহলে এখানে আমরা চার্লসের সূত্র প্রয়োগ করে অঙ্কটা করব। তার আগে আমরা এখানে কি কি তথ্য পাচ্ছি সেটা আমাদের লিখে নেওয়া দরকার। যেমন ধরো এখানে লেখা আছে বায়ুর, যদি আমরা ধরি বায়ুর প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন প্রাথমিক আয়তনটাকে আমরা ভি ওয়ান ধরলাম এবং সেটা ধরে নিলাম যে শুধু ভি, ঠিক আছে। বায়ুর অন্তিম অন্তিম আয়তন সেটাকে আমরা ধরলাম ভি টু। দেখো অন্তিম আয়তন ভি টু হলে আমার যখন তাপমাত্রা বাড়ছে আয়তন বাড়বে, আগে ছিল ভি প্লাস এখান থেকে আয়তন বায়ু বেরিয়ে গেছে মোট আয়তনের একের তিন অংশ, তাহলে সমান সমান কত হচ্ছে V plus V by three সমান সমান এখানে তুমি যোগ যদি করো দেখবে তিনটে ভি প্লাস একটা মানে ফোর ভি, অর্থাৎ এতটা আয়তন আমার বায়ুতে হয়েছিল। অর্থাৎ বায়ু যখন ঠান্ডা ছিল বা যে ন্যাচারাল টেম্পারেচারে ছিল তখন বা সাতশো ডিগ্রি উষ্ণতায় ছিল তখন তার আয়তন ছিল এই ভিটা। চাপ অপরিবর্তিত দিকে রেখে উষ্ণতা বাড়িয়ে দেওয়া হয়েছে, উষ্ণতা বাড়িয়ে দেওয়ার ফলে তার আয়তনটা আগের যে আয়তন ছিল সেই আয়তনটা প্লাস বেরিয়ে যাওয়া আয়তন, দুটো আয়তনই ছিল, দুটো আয়তন মিলিয়ে হয়েছে ফোর ভি বাই থ্রি। বোঝা গেল ব্যাপারটা? এবার আমরা কি করব যে প্রাথমিক উষ্ণতা কত ছিল আগে দেখে নিই। প্রাথমিক উষ্ণতা প্রাথমিক উষ্ণতা প্রাথমিক উষ্ণতা T one sorry T one সমান সমান ছিল সিক্সটি সেভেন ডিগ্রি সি। অন্তিম উষ্ণতা কত? অন্তিম উষ্ণতা টি টু সমান সমান কত সেটা আমরা জানি না, বের করব। আচ্ছা, প্রাথমিক উষ্ণতা যদি আমরা সেন্টিগ্রেডে বের করি তাহলে এটাকে কেলভিনে বের করলে কি হবে? দুশো তিয়াত্তর প্লাস সিক্সটি সেভেন সমান সমান হলে সাত তিন দশের শূন্য হাতে এক, সাত ছয় তেরো একে চোদ্দো চার হাতে এক তিন কে হলো, এইটা হলো। এইবার চার্লসের সূত্র অনুযায়ী কি হবে? চার্লসের সূত্র অনুযায়ী সূত্রানুযায়ী চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি জানি? ভি ওয়ান টি ওয়ান সমান সমান ভি টু টি টু। তাহলে এক্ষেত্রে আমরা ভি ওয়ান সমান সমান মানটা বসিয়ে দিই। ভি ওয়ানের মান কত ছিল? শুধু ভি ছিল, এখানটা লিখি বা শুধু ভি বাই টি ওয়ানের মান ছিল কত? তিনশো চল্লিশ সমান সমান ভি টুর মান কত ছিল? ফোর ভি বাই থ্রি, আর টি টুর মান আমরা বের করব। বা আমরা এখানে লিখতে পারি ভি বাই তিনশো চল্লিশ সমান সমান four V by three T two. এবার ধরো টি টুটাকে তুমি যদি এখানে লেখো টি টু সমান সমান কী হবে? কোনাকুনি গুণ হবে তিনশো চল্লিশ ইন্টু চার ভি, আর এই ভিটা নিচে চলে আসবে, তাহলে এখানে হবে থ্রি ভি হলো। তাহলে তুমি এবার ভি আর ভি কেটে দাও, তাহলে কি দাঁড়াচ্ছে? তিন দিয়ে তো এটা ভাগ করা যাবে না, তাহলে গুণ হবে তিন শূন্য শূন্য তিন চার চারে ষোলো, সরি চার শূন্য শূন্য চার চারে ষোলো ছয় হাতে আমার এক, চার তিনে বারো একে তেরো, বাই নিচে থাকছে তিন। ওকে, এবার তোমাকে কী করতে হবে? তিন দিয়ে ভাগ করতে হবে। দেখো তিন চারে বারো, এক নামলো ষোলো, তিন পাঁচে পনেরো, এক নামলো দশ, তিন তিনে নয়, আবার এক নামলো দশমিক, আবার তিন তিনে নয়, আবার তিন তিনে কন্টিনিউ হতে থাকবে। ঠিক আছে, তাহলে এটা হলো কি কে হয়ে গেল। তাহলে আমরা এবার অন্তিম উষ্ণতা সেন্টিগ্রেডে বের করব। অন্তিম উষ্ণতা অন্তিম উষ্ণতা সমান সমান কত হবে না চার পাঁচ তিন দশমিক তিন তিন কে বা সমান সমান আমরা লিখতে পারি চার পাঁচ তিন দশমিক তিন তিন মাইনাস দুশো তিয়াত্তর সেন্টিগ্রেড, ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে সমান সমান তিন তিন তো থাকবেই দশমিক, এই তিনে তিনে মিলে গেল শূন্য, পনেরো থেকে সাত গেলে আট, আর তিন থেকে দুই বাদ দিলে এক, এত ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমরা উত্তরে কি লিখব? আমরা লিখব একশো আশি ডিগ্রি, সরি ডিগ্রিটা এখানে দেব, ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, উষ্ণতায় একের তিন অংশ, একের তিন অংশ বাতাস বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। এইভাবে তোমরা অঙ্কটা শেষ করবে। আশা করি এইভাবে অঙ্ক করলে পুরো অঙ্ক নম্বরটা তিন নম্বর থাকলে তিন নম্বরই তোমরা এখানে পেয়ে যাবে। যদি অঙ্কটা তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। Best of luck.